হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের কক্সবাজারের তৃতীয় দিন। এই তো সকাল সকাল উঠে গেলাম। উঠে দেখেন সাগরের যে ভিউটা, কি সুন্দর ওয়েদার। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব উপরে। তো তার আগে রেডি হয়ে গেছি। রেডি হয়ে বাহিরে বেলকনিতে এসে এই ভিউটা নিলাম। দেখেন কি সুন্দর একটা ওয়েদার এখন। যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলে আসি ব্রেকফাস্ট করার জন্য। ওদের রেস্টুরেন্টে বেঙ্গলি ফুড, চাইনিজ, তারপর হচ্ছে শ্রীলঙ্কান সব ধরনের ব্রেকফাস্ট পাওয়া যায়। ওরা সবার জন্যেই সব ধরনের আইটেম করে। যাই হোক, আর বরাবরই সাইমন চট্টগ্রাম কক্সবাজারের জন্য বিখ্যাত। যাই হোক, আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা রুমে চলে আসি। রুমে এসে আবার আমি হচ্ছে যে এখানে বেলকনিতে চলে আসি ওদের। যাই হোক, এখান থেকে ঝুম করে সাগরের ভিউটা নিচ্ছিলাম। দেখেন ঢেউগুলো অনেক সুন্দর লাগতেছিল, অনেক বড় বড় ঢেউ। তারপর ওদের সুইমিং পুলটার কিছু ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, তারপর আমরা ঘুম থেকে উঠে আমরা হচ্ছে পালংকির একটা রেস্টুরেন্ট আছে, ওইটার উদ্দেশ্যে রওনা দেই। এই তো হিমছড়ির ওই যে ব্রিজটাতে, এটাতে কে না উঠছে। যাই হোক, এখান থেকে আমরা ব্রিজ দিয়ে পার হয়ে যাই। পার হয়ে তারপরে হচ্ছে পালংকির উদ্দেশ্যে রওনা হই। ভাইরে ভাই কি বলবো, পালংকির গিয়ে দেখি এত বৃষ্টি আর এত ভিড়। ভাইরাল হওয়া যে কোনো জিনিসই আসলে ফালতু হয়। তো ওখানে আমরা বৃষ্টিতে না ভিজে আমরা কি করছি, এই রেস্টুরেন্টটাতে চলে আসি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে অসিয়ান কিচেন। যাই হোক, এখানে আমরা বসে যাই, আমরা হচ্ছে লাঞ্চ করি প্রায় ছয়টায়। আমরা পালংকিরের জন্য ওয়েট করতে করতে আমাদের অনেক সন্ধ্যা হয়ে গেছে গা। এখন বাজে প্রায় ছয়টা। তো আমরা এখানে হচ্ছে লাঞ্চ যেহেতু করতে আসছি, তো আমরা লাঞ্চ আইটেমগুলো অর্ডার করে নিই। তারপর ওদের একটা টোনা ফিশ আমরা অর্ডার করি, তেরোশো প্রাইস আসে। কিন্তু টোনা ফিশটা যে মানে কি বলবো, এত ছোট দিছে বলার বাহিরে। এটা হচ্ছে ক্যান্ডেল দিয়ে টোনা ফিশটা আমাদের সার্ভ করছে। খুবই বাজে লাগছে, মানে একদম ফ্রাই করে একদম টাটকা করে ফেলছে। তারপর ভেটকি মাছের পাতুরি, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডাল, তারপর হচ্ছে খাসির মাংস, এগুলো আমরা অর্ডার করে নিই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সাইমনে চলে আসি। এসেই দেখি নিচে অনেক সুন্দর একটা কনসার্ট হচ্ছে। এই ছেলেটা হচ্ছে যে মানে নিজের কণ্ঠে গান গায়। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা কিছুক্ষণ ওর গান শুনি, প্রায় পাঁচ মিনিটের মতো। এখানে অনেকে বসেছিল, অনেক দর্শক ছিল এখানে। তো ওরা সবাই বসেছিল, আমরা এখানে দাঁড়াই কিছু ভিডিও নেই ওর, এই ছেলেটার কিছু গান শুনি। তারপরে আমরা চলে আসি রুমে। গান টান শুনে আমরা হচ্ছে রুমেও আসি যাই। তারপরে হচ্ছে আমরা ঘুমাই পড়ি। আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি আসলে, পালঙ্কের ওদিকে গিয়ে অনেক ক্লান্ত ছিলাম।
তারপর আমরা ঘুমাই পড়ি। ঘুম থেকে উঠে দেখি প্রায় বারোটার উপরে বাজে। তো আমরা কি করব, রাতের তো খাবার খাইতে হবে, সেজন্য আমরা ওদের সাইমনের রেস্টুরেন্টে অর্ডার করে ফেলি। ওদের এখানে প্রাইস বেশি হইলেও ওদের খাবারগুলো জাস্ট ওয়াও, এত মজার খাবার হয়, মানে কি বলবো, অনেক ভালো লাগে আমার। সেজন্য আমি আসলে আমার হাজব্যান্ডকে দিয়ে এখান থেকে অর্ডার করাই। তারপর যাই হোক, আমরা এখান থেকে ইলিশ মাছটা নেই, তারপর রূপচাঁদা নেই, তারপর হচ্ছে শুটকি ভর্তা, তারপর হচ্ছে আলু ভর্তা, তারপর ডাল মাখানি যেটা ওইটা নেই। এখানে প্রায় অনেক টাকা আসছে প্রাইস। তারপর আমরা রাতের খাবার শেষ করি। শেষ করার পরে আমার জামাই আমাকে এই চাটা করে দেয়। আসলে আমার অনেক জ্বর ঠান্ডা ছিল, তো আমি খাবারের পরে অনেক ঠান্ডা লাগতেছিল, আমার সর্দি হয়েছিল, তো তো আমার বেবিটা এদিকে ঘুমাচ্ছে, তো আমার হাজব্যান্ড আমাকে চাটা করে দেয়। তারপর আমি এটা খাই। এটা হচ্ছে স্পেশাল চা, অনেক মজা হয়েছে এই চাটা, অনেক ভালো লাগছে। আসলে আমি এরকম মজার চা আর কখনো খাই না, এটা আসলে অনেক মজা হয়েছে। চা খেতে খেতে আমার হাজব্যান্ডের হাতটাকে হাতটাতে তো আমি আমার নামটা লিখে দিছি, ওইটা দেখে দেখে বলতেছি এটা কেন লিখে দিছি তুমি কি জানো? ও বলছে যে না। আমি বলছি তুমি যে বিবাহিত সেজন্য এটা সবাইকে দেখাইতে হবে না, বুঝতে হবে না সবাই। যাই হোক, ও আমাকে একটা সারপ্রাইজ গিফট দেয়। এটা হচ্ছে আমার স্বপ্নের ডিজেআই মাইক মিনিটা আমাকে গিফট করে। যেহেতু আমি ছোটোখাটো একটু ব্লগার, তো আমাকে এটা গিফট করে ও। এটা পাই তো আমি সেই খুশি, মানে কি বলবো বলার বাহিরে, অনেক হ্যাপি লাগতেছে। তারপরে হচ্ছে এটা পাই তো মানে কি বলবো, জামাইকে কি বলে ধন্যবাদ দিব বলার ভাষা নাই আমার। যাই হোক, thanks জামাইকে। তারপর এটা আমি খুলে দেখতেছিলাম এটা সব কিছু ঠিক আছে কি না। তারপরে দেখলাম সব অনেক সুন্দর, অনেক মানে কি বলবো একদম মনের মতো। এটার ভিতরে পার্টসগুলো খুলে খুলে আমি দেখতেছিলাম, যেটা এতদিন আমি ইউটিউবে দেখতাম সেটা এখন আমাকে মানে আমার জামাই আমাকে গিফট করছে। এটা ভাবা যায় কত স্পেশাল এটা আমার কাছে। আর যাই হোক, এটা অনেক ব্লগারদের কাছে আমি দেখতাম, আর এটা এখন আমার হাতে, মানে কি যে আনন্দ লাগতেছে বলার বাহিরে। তো যাই হোক, এটা পাওয়ার পরে তো আমি অনেক খুশি। আমার কি জ্বর কি সর্দি সব চলে গেছে, আমার চেহারা দেখে বুঝতেছেন। এটা পাওয়ার পরে আমি ফোনের সাথে কানেক্ট করে দেখতেছি, খুলে দেখতেছি। যাই হোক, অনেক খুশি হয়েছি আমি। তো আজকের জন্য এই ব্লগটা এখানে, পরের ব্লগে অন্য কিছু শেয়ার করব। আর পরে কোথায় গেছি কি কি করছি অবশ্যই শেয়ার করব অন্য ব্লগে। যারা এখনও ফলো করেন নাই সবাই ফলো করে রাখবেন, আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।